যোগ্য শিক্ষকদের চাকরির নিরাপত্তার দাবিতে কোচবিহার ডিআই অফিসে ডেপুটেশন ও বিক্ষোভ দেখালো বিজেপির শিক্ষক সংগঠন।
যে কথা সেটা আপনারা শুনবেন এবং আমাদের ভবিষ্যতে কোন দিকে শিক্ষা ব্যবস্থা ধ্বংসকারী মুখ্যমন্ত্রী হায় হায়, সর্বাধিক মুখ্যমন্ত্রী একই দশা হায় হায়। আর যোগ্য শিক্ষকদের পুনর্নিয়োগ করতে হবে, যোগ্য শিক্ষকদের পুনর্নিয়োগ করতে হবে।
যোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে থাকছে থাকবে দুর্নীতিবাজ জয়তু ABRSM জয়তু
এর সঙ্গে আমরা কি করে আমরা পাশে দাঁড়াতে পারবো এবং কি করে আমরা তাদেরকে সঠিক পথ দেখাতে পারবো, আমরা এখানে সবাই আমরা জানতে পারবো। শিক্ষা ব্যবস্থা ধ্বংসকারী মুখ্যমন্ত্রী হায় হায়, সর্বাধিক মুখ্যমন্ত্রী একই দশা হায় হায়। আর যোগ্য শিক্ষকদের পুনর্নিয়োগ করতে হবে, যোগ্য শিক্ষকদের পুনর্নিয়োগ করতে হবে।
আজকে সারা রাজ্য জুড়ে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে, যে অবস্থায় অনেক যোগ্য শিক্ষকরা যারা তাদের নিজেদের যোগ্যতায় কর্মরত রয়েছেন দীর্ঘদিন থেকে, আজকে রাজ্য সরকারের অসহযোগিতার জন্য, সিবিআই বা বিভিন্ন তদন্তকারী সংস্থার সাথে অসহযোগিতার জন্য তাদের ভবিষ্যৎ একটা ঘোরতর অনিশ্চয়তার মধ্যে চলে এসেছে। এই অবস্থায় একটি দায়িত্বশীল অরাজনৈতিক শিক্ষক সংগঠন হিসাবে আমরা মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং যাতে বিচার ব্যবস্থা সঠিকভাবে চলে, রাজ্য সরকার যেন সহযোগিতা করেন, এই বিষয়েই আমাদের আজকে আন্দোলন।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।